বলে শিশুরা নাকি ঈশ্বরের অবতার, আর হবেই বা না কেন, যখন রোজকার কঠিন চ্যালেঞ্জিং জীবনে কর্মের চাপ, দৌড়ঝাঁপ আর ক্লান্তির মধ্যে পরিবারের সবাই যেন কোথাও হারিয়ে যায়, তখন হঠাৎ একদিন ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ এক ম্যাজিক এসে হাজির হয়। সেই ছোট্ট ম্যাজিকের হাত ধরেই আবার হেসে ওঠে বাড়ি, চারপাশ ভরে যায় আনন্দ আর খুশির আলোয়। পরিবারের প্রতিটি মানুষ সেই ম্যাজিককে ঘিরেই হয়ে পড়ে ব্যস্ত আর উচ্ছ্বসিত। ঠিক এমনই এক আশীর্বাদের ম্যাজিক এসে পৌঁছেছে সৈকত আর পূজার জীবনে, আর সেই ম্যাজিকের নাম শ্রীথিক। তার আগমনের পর থেকেই পূজা আর সৈকতের দিন রাত যেন হয়ে উঠেছে রঙিন আর জাদুময়। আজ সেই ছোট্ট ম্যাজিকের annaprasan, তাই আজকের দিনটা শুধু বিশেষ নয়, একেবারে স্মরণীয়।
যখন আমি সে বলল যে বলো তো পূজা কি হয়েছে, আর তখন আমি বললাম স্যার বয় হয়েছে। আর ওই যে কান্নাটা, that was magical, মানে আমার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত ওটা, আমি ওটা বলে বোঝাতে পারবো না। আমার মাতৃত্ব জীবন তখন থেকে শুরু হলো।
আদর করে ঘুম পাড়াবো, ডাকবো আদরে, ঘুম ভাঙা দুই চোখ মোছাবো রেশম চাদরে। সময় যে আর কাটতে চাইছে না, শুধু ভাবছি কবে উঠবে ডেকে মা। আমি ভাবছি কবে উঠবে ডেকে মা।
তবে the day he was born was actually the happiest moment of our life. তো আমার মনে আছে সেদিন প্রথম দিন, যেদিন ওকে প্রথমবার ধরেছিলাম, মানে এটা হচ্ছে একটা পিওর ম্যাজিক্যাল। বিকামিং প্যারেন্টস মতলব দারুণ ব্যাপার একটা। আমাদের পুরো লাইফটাই পুরো চেঞ্জ হয়ে গেছে ওর আসাতে, একদম মানে লাইফটা মানে পুরো আলোয় আলো হয়ে গেছে। মা খুব খুশি, এত খুশি মানে বলে বোঝাতে পারবো না।
ওকে নিয়েই আমার সময় কেটে যাচ্ছে, কিভাবে যে সময় কাটছে, স্নান দান খাবার দাবার সব ভুলে যাচ্ছি। মানে এখন ও হচ্ছে আমার জগৎ, আমার বাঁচার ওষুধ। আমি সুগারের রুগী, প্রেশারের রুগী, সব কিছু, কিন্তু ওইসব এখন আমার কাছে ভুলেই যায়। মানে আমার বাঁচার ওষুধ হচ্ছে আমার নাতি জামু।
মৃদু কাঠ গোলাপের গন্ধে ভরে তোকে চোখে হারাই আনমনা, শুধু ভাবছি কবে উঠবি ডেকে মা। আমি ভাবছি কবে উঠবি ডেকে মা।
আগের দিন ষষ্ঠী ছিল, জামাই ষষ্ঠীর পরের দিন আমি ওকে বলেছি, সৈকত আমার মন বলছে যে এবার এসেছে, এবার তো এসেছেই, আমি শিওর। তো যখন আমি টেস্ট করেছি, আমার কাছে কিটটাও আছে, ওটা যখন আমি দেখালাম দাদাকে, দাদা মানে হয় না ক্রিকেট টিম জিতলে এবারে যেরকম ওয়ার্ল্ড কাপ জিতে ইয়ে করেছে, তো দাদা একদম ইয়ে করেছে। আর আমি তো মানে স্পিচলেস, প্রাইসলেস, কিচ্ছু বলার মতো নেই, আমার চোখ দিয়ে জল, ওটা that was happy tears. ফার্স্টে তো বলতে নেই, আমার ছেলেটা সত্যি লক্ষ্মী, আমাকে একদম মানে সবার কত কিছু হয়, নসিয়া হয়, ভমিটিং হয়, আমার কিচ্ছু হয়নি। আমার ছেলেটা আমাকে কিচ্ছু মানে এগুলো কিচ্ছু করেনি। আস্তে আস্তে যখন আমি ফার্স্ট কিক, আমার মনে আছে দুর্গাপূজা চলছে, ষষ্ঠীর দিন আমি ওকে ফিল করতে পেরেছি, আমার ফার্স্ট কিক ওটা ছিল।
हो लेके बरकतें नई नई दस्तक देती है जिंदगी, बोले बेलियां खोलो रे खिड़कियां, छोटी छोटी खुशियां चुनो। ओ शुभ शुभ ओ शुभ शुभ ओ शुभ शुभ ओ शुभ शुभ। हो लेके नेमतें नई नई दावत देती है जिंदगी, दिल से लगो खोल के बाहों को, छोटी छोटी खुशियां चुनो। हो शुभ शुभ हो शुभ शुभ हो शुभ शुभ हो शुभ शुभ।
किसने रे देखी कल की झलकियां, किसने रे देखी कल की गलतियां, जहां मिल जाए चुरा लो आज की कलियां, सजा लो आज की गलियां। हो लेके मन्नतें नहीं नहीं, दौलत देती है जिंदगी, इन्हें ढूंढ लो मन में मूंद लो, छोटी छोटी खुशियां चुनो। ओ शुभ शुभ, ओ शुभ शुभ, ओ शुभ शुभ, ओ शुभ शुभ, ओ शुभ शुभ।
হ্যাঁ, ছোট সৈকতের সাথে সবসময় আমার আর আমার ওয়াইফের ব্লেসিং, সবার পুরো family মেম্বার্সের ব্লেসিং রয়েছে, যাতে বড় হোক মানুষ হোক।
আমার ছেলেটা যেন ভালো থাকে, বড় হয়ে যেন অনেক বড় মানুষ হোক, মানে সবাই ওকে প্রাণ ভরে আশীর্বাদ করবে, ও যেন খুব ভালো একটা মানুষ হয়, জীবনে যাতে সব অ্যাচিভ করে। আমরা তো আছি ওর পাশে।
শুভ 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 শুভ।